বাইরে কি বেরা বাইরে বেরা।
জুতা এরম তোর বাইরে।
এই যে দেখ একেবারে শেষ করলাম মাথা কিন্তু কই দিলাম আপনারা
হ্যাঁ
তোমার বায়া শুরু ভাই তোমার উঠে স্যান্ডেল লইছে।
বেরিয়ে বার করতে। হ্যাঁ করতে বেরিয়ে বার।
হ্যাঁ সকাল থেকে কাম করতে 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 দেখো না কমাটা ভাঙে গেছে। আর দেখো এই খবিসে আমার এনে উড়ানা হুড়ে উড়ে সব আওজা ফালাই থই যা, আর মক্কই গাছটি এনে থই গেছে। আমার তো যাওয়াটা সহ্য না। এই তোর ঘরে কি জায়গা নাই? আমার ঘরে গেলে গা কোথা? হ্যাঁ তো গরু লাগা তো
আরে এটি গরুর লিগাই না কাইটা রেখা দিছ, তুমি কে লিগা আমার আইনা আমার মুখের আইনা আগাই না কেন ফলাইছো?
কিসে ঘর কি তোর ঘর কি তোর লাগে বানাইছি?
তুমি আমার মুখের আগাই না কেন ফলাইছো? কি ভাবছো তুমি তোমার নিজে নিজে?
না খারাপ, ঘর কি তোর লাগে বানাইছি? তোর ঘরে জায়গা নাই, আমার এনে থস কে লাগা? হ্যাঁ তোর লাগে কেন শান্তি পাই না? হুইরা ইয়ে না ওটা দলা করে তো।
আমার হইলে ঘরটা দিছ ওই ভিখারির মতো একটুখানি ঘর দিছ আমারে, তো আমি রাখুম কই জিনিস আমি?
এই খারাপ খারাপ, তুই বেশি কথা কই দাস। তুই আমার ঘর তুই আমার ঘর আওজা থইবে কে লাগা?
কি আমি বেশি কথা কইতাছি? না না কি আমি আমি কি আমি বেশি কথা কইতাছি?
হ্যাঁ
কি হইছে? কি আমি আমি এখানে রাখুম, কি করবেন আপনি দেখি?
উমায় ভাই গো দেখছো? এই তোর আজকে কিন্তু গুলাইবা। তুই আমার এনে কেন বস্তু খাবার পাইতে না? তোর ঘরের সামনে থাকা যা যা যা।
কি কিসে এটা তালা দল হইতেছে, কি হচ্ছে?
আলো জ্বালা আমার ঘর কি তার লাগে থইছি না? আমার ঘরে সব সময় আজাদ হইতো আর মক্কা জোর গাছে হয়ে যেত। দেখো কি করতেছে, কি করতেছ?
ও বেটি সিনা জুরি করতে হইছে তোমার।
দাদা শুনেন, আপনি শুনেন, আপনারা আমারে আর আমার জামাইরে আপনারা এত ছোট একটা ঘর দিছেন, আমার ঘরে জিনিস তো রাখা দূরের কথা, আমরা নিজেরাই থাকতে পারি না, তো আমি গাছটি কাইতেই না রাখছি এনে গরুর লিগা।
হ্যাঁ বার বার তাই না লগা আমার এনে তবে কে লগা?
ও বদলা লইবার বেটি রিয়ে দিছস,
বাপের বাড়ির থেকে কেন আনো?
কি আমি তো কিন্তু বলতেছি না কি হইছে।
বেটি রিয়ে দিছস না তুই তুই বেটি রিয়ে দিছস?
না আমি
হ্যাঁ
কি আছে কি বুঝো না?
কি হইতাম?
তুমি যে গরুর লিগা মাখুই গাছটি কাইতে আনছো, আমি
হ্যাঁ
হ্যাঁ
নিয়ে খালি হেনে রাখছি, এটার লিগা সকাল থেকে আমার লগে ঝগড়া লাগতেছে।
ঝগড়া তোমার বউ কি করে আমার ঘরের সামনে আজাত কে এত জ্বালা আর কত সহ্য করবাম? বাড়িতে বাড়ি যাও না তো যে কোনো ডিসিশন করে আমি এবার কিন্তু রাখতাম না ভাই।
এই ভাবি আনারা আমার কি আর বাজাইতেছুন?
কি করবে চাইতেছি?
এই যে আনারা এত বড় গড্ডা নিছুন না রে, এই যে আমার একটা বাঙ্গা দেউরা দিছুন, এটা আমাদের থাকতেছি, এটা অনেক সহ্য হইতেছে না।
হ্যাঁ না এ ঘর কি পাইছে? এ ঘর কি পাইছে? ঘর কি পাইছে তোমার ভাই কামাই?
এই তুই কি করবার চাস? না তুই কি করবার চাস? থাকবার দিছিস যে তুই বেশি। হ্যাঁ থাকবার দিছিস যে বেডির কথা লয়ে যা লাগিয়া পড়ছস, তোর ভাবি মাস সমাজ না বড়।
কই যামু তাহলে আমরা?
হ্যাঁ যাই না মনে
না না কই যামু তাহলে আমরা দুইজনে?
এ বেড়ে
দাও, এটা করবে না।
কেলিগা যামু, কেলিগা যামু আমরা?
সাবধানে কথা কয়, সাবধানে সাবধানে কথা কয়।
কি হইছে? কি হইছে? কি হইছে আপনার? কি হইছে আপনার? আপনার কি হইছে? আমরা আজকের থেকে আমরা দুজনে এই ঘরে থাকুম, এরা দুজনে এই ঘরে থাকবো, ঠিক আছে?
কিসে?
ও
থাইকা দেখো এক মাস, এক মাস থাইকা দেখো, তারপরে বুঝবেন কেমন লাগে।
গল লয়ে লাগছ না, গল লয়ে লাগছ।
বল লই লাগতাম না, তুমি এটা বলতেছো না।
কি বুঝতাম আমি?
কি বুঝুন লাগে, কি না বুঝুন লাগে, কি না বুঝুন লাগে?
না কি বুঝতাম? হ্যাঁ বেডির আরে উড়াই দিছস না, বেডির গুলাম হইছ, বেডির কারফার আনছুরে তলে যা
হ্যাঁ
কাল সবাইছে আচ্ছা
না, বেডির কারফার আনছুরে যা।
তোমারটা কি হইতাছে?
যাই বই তাতে কি হইছে? যাই বই
তোমারটা কি হইতাছে? তোমারটা কি হইতাছে?
কিসে? কি কইছা?
এই যে বেড়ি দাও বাপি ডাকতাম, বাপি আর ডাকতাম না কই দিলাম।
কি কইছা? মারবা? অন কি করবা?
কেরবে
এই যে
অন কি কাল সকালে গে অন কি করবো?
না কেরবে আমার বউরে মারবে।
একটা দুই অর্ডারে কুপা মারি না বাসা ধরে আগল লোক আমাকে দিতা
কার
ও বাবা বাবা গো, এটা কি
আকার কই
কারাগুলো কেন
কো?
দিলাম আমাকে বাসা ধরে আগল লোক আমাকে কই দিলাম আমাকে।
কারাগুলো কাটবে জারাদা বাইরে সমান করে বাম, জারাদা বাইরে সমান করবাম।
এই যে এই যে দাঁড়ান,
হারামজাদার নাম
হ্যাঁ
কি হইছে আপনার?
বলছি
ছাড়ান, কি হইছে আপনার?
আমি অন্য কিছু জানি না, আমি অন্য কিছু জানি না।
কি করবেন আপনি?
ওহন আমি যারাই করি একটা বাবা ইয়া সহি শুদ্ধ হিসেবে থামলো বাইরে আমাদের করে দিলাম।
কিসে
আমার যা গোটা দিছ এই গোটা লয়ে সুন্দর মতন থাকতেছি, দুই লাখ আশা নেন থইছে গরুটা লাগিয়া তোর বউ না গাছ কেলে মিলালো।
কেরে থইবি আমার খামার মধ্যে না কেরে থইবি?
হ্যাঁ ওই তোর এটা এলা রে, এটা তোর এলা, এটা তোর এলা দিছে বাইরে কি বেরা বাইরে বেরা।
হ্যাঁ ও জুতা এর তোরা জবাইরে হ্যাঁ
এই যে দেখ একেবারে শেষ করে আমার কিন্তু কই দিলাম আপনারা বেরিয়ে বার করতে।
কিসে তোমার ভাইয়া ছোট ভাই তোমার উঠে স্যান্ডেল লইছে?
হ্যাঁ করতে পারি আবার ছোট ভাই আর বড় ভাই নাই, ছোট ভাই আর বড় ভাই নাই, বড় ভাই আছে ছোট ভাই থাকবে না, বড় ভাই থাকবে না কেন?
হ্যাঁ তোমার মাগি তোমার মাগি যে না আওজা ভাড়া তো যে হেডা করো কে?
এই যে এই যে এই যে
একেবারে আমি ছাপ দেয়
কিসে কিসে হ্যাঁ
এই যে এই যে দাঁড়ান, কি হইছে?
দে
কিসে?
কারে মারেন আপনি?
বেডের বউ
কারে মারেন আপনি? আপনি গেলি, আপনি গেলি,
ওই ছেড়ে দেখতে পারতো তখন দাদা বাইরে হম করে
আয় আয়
আপনি মারবেন আমারে? পারবেন আপনি মারতে?
একদম হম করবাম।
না না, পারবেন আপনি মারতে।
বেডের দিকে দেখবি না কই দিলাম,
হ্যাঁ
এই যে কি হইছে?
বেডের দিকে দেখবি না।
হেন যা হেন যা
ওই
পারবেন আপনি আমারে মারতে?
বেডের বউ আছে,
তুমি গরো দাও, গরো দাও, গরো দাও,
হেন যা।
বেডের বউ আচ্ছা ঠিক করে আমাকে না।
গরো দাও, গরো দাও, গরো দাও, তুমি গরো দাও না, গরো দাও,
কারে ঠিক করবো? আবার বলে ঠিক করবো।
হ্যাঁ ঠিক করলাম।
তুমি গরো দাও।
হ্যাঁ
তোরে আমার দেখবার আছে, তোরে দেখবার আছে, তোরা রে আমি বাইরে বাড়ি থেকে ভাবলাম
হ্যাঁ দেখিস তুই যা যা তুই দেখিস। হাই হাই
আমাগো আছে দেখা।
এই বাড়ি আমার, এই বাড়ি আমার, আমি আইতাছি না, তোরা বাড়ি থাক, আমি কেস করবো যাইতাছি, তোরা রে মামলা করলাম সাত দ্বারা।
তোর নিয়ে হাতে শেষ করলাম যা তুই তোর কোন লাগে লবি যা
ওই বল এরা বাড়িতে বাড়ি করতে না, মামলা করলাম তোরা। আমি আইতাছি।
বেরো তুই বেরো, আরাম জায়গা যা।
যাও, যাও ঘরে যাও, দেখুন না আমরা কি করে। দেখি আজকে কে আয়।
অফিসের নাম জানছে।
এই যে এইভাবে ভাই বড়ই ধন রক্তরি বাজন যদি হয় পৃথক, এই কাল লাগিনি নারীর কারণ।
হ্যাঁ
বায়া বায়ার ভিতরে এই যে বেডটা না একটু ভাগ লয়ে কাজে লাগে, লাগার পরে এই যে এরম বা কাজটা হইতে হইতে বড় হত লাস্টে থানার জন্য।
এই যে এই যে ঝগড়া লাগাই
ভাই এইগুলা কেউ করবেন না।
থানা যা এটা যা।
ভিডিও ভালো লাগলে ধন্যবাদ।